যে ঠাকুর আমাকে মদ খেতে বারণ করলেন না বলে আমি মদ ছাড়লাম, শুধুমাত্র তাকে ভালোবেসে। ভালোবাসায় জগৎ জয় করা যায়। বলছেন তুমি কাউকে বলো যে এটা ছেড়ে দে ছেড়ে দে, সে ছাড়বেই না কোনোদিন। তার প্রতি এমন ভালোবাসা আনো যে তোমার ভালোবাসার জন্য সে ওটা ত্যাগ করে দিয়ে চলে যাবে। তোমার ভালোবাসার জন্য ওটা ত্যাগ করে। ঠাকুরকে গিরিশবাবুর জন্য ঠাকুর মদ অফার করছেন, আপনারা তো জানেন। লাটুকে বললেন ও গাড়িতে কি ফেলে রেখেছে নিয়ে আয় তো। গিরিশবাবু যখন কথা বলতে বলতে বলছেন না যে একটু যাই ঘুরে আসি, বললো না না তোমার যেটা দরকার এই যে আমি দিচ্ছি। গিরিশবাবু বলছেন বাবা এরম গুরু তো এরম সাধু তো কোনোদিন দেখিনি। অন্যরা বলে মদ খেও না, এ বলছে মদ খাও। বললাম কদিন আর খাবে, মায়ের নাম করে খেও। এই সেজন্য গিরিশবাবু ওই যে বললেন ঠাকুর অবিশ্বাসীর লগে মরে গেছেন, বিশ্বাসীর লগে। এবং সে কাহিনীও আপনারা জানেন, যখন কাশীপুরে এই গৃহী এবং ত্যাগী ভক্তদের নিয়ে হিসেবপত্র নিয়ে কি হচ্ছে যে বাদ বিবাদ হচ্ছে না, যে ঠাকুরের ওই বাড়ি ভাড়া আর কে দেবে কে নেবে, তখন একমাত্র গিরিশবাবু এসে বলতে পেরেছিলেন যে গিরিশ ঘোষ কি মরে গেছে, ওই বাড়ির এক একটা ইট বেচে ঠাকুরের সেবার টাকা জুগিয়ে যাব, আমি গিরিশ ঘোষ। এটা যে কেউ বলতে পারবে না, কোনো সাধারণ গৃহী ভক্ত বলতে পারবে না, সংসারী বলতে পারবে না, ওই গিরিশবাবু বলতে পারবেন যে আমার বাড়িটা বেচে দেবো, ইটগুলো বেচে বেচে ঠাকুরের জন্য ভালোবাসবো, ঠাকুরের জন্য আমি খরচ বহন করব। একবার শশী মহারাজ।